আমের সিজন এখন একেবারেই শেষ, তবে কয়েকটা আম এই গাছে এখনও রয়েছে। আসলে এগুলোকে রাখা হয়েছে বরের জন্য। বেচারি গত বছরও আম খেতে পারেনি, এই বছরও হয়তো পারতো না, কিন্তু এই বছর দাদা এসেছে, এক তো দাদা আজকে যাবে, তাই এই আমগুলো মোটামুটি এতদিন অনেক কষ্ট করে রাখা হয়েছে। কষ্ট বলতে কি বলুন তো, এই পেকে পেকে পড়ে যাচ্ছিলো। এই বছর তো যেরকম বর্ষা ঠিক সেই রকমই গরম, তো এই গরমে আর বর্ষায় এই আম কাঁঠাল এগুলো খুব তাড়াতাড়ি পেকে যায়। তো এই মোটামুটি সাতটা আম অনেক কষ্ট করে রাখা হয়েছিল।
ও মা, দেখাও কি পরেছো তুমি, দেখাও দেখাও দেখাও, চুড়িটা দেখাও, চুড়ি পরেছো যে, দেখাও দেখাও। এই তো আমি যে ভাত খেতে বাসন ধুতে গেলাম তখন ও চুড়ি পরেছে, চারদিকে সবাইকে দেখাচ্ছে। দেখাও তুমি চুড়ি পরেছো, দেখাও দেখাও, পাপাকে দেখাও। ও পা ও বাবা দেখ, ও বাবা দেখো চুড়ি পরেছি।
সকাল সকাল আমার পাগলিটার কিসের এত আনন্দ হয়েছে জানি না, পুরো নেচেই চলেছে নেচেই চলেছে। এই জানালাটাতে মানে সব বাচ্চাদেরই আমি দেখেছি এই জানালাটাতে উঠলেই খুব খুশি হয়ে যায়।
পাপা বাবা, পাপা বাবা, বিশাল ফুর্তি, চুড়ি পরেছে সবাইকে দেখাচ্ছে। যে যে জিজা। ও মা, দরজা খুলো থাক, খুলো থাক, খুলো খুলো খুলো। অন্ধকার করে দিচ্ছে কেমন। তুমি চুড়ি পরেছ? খুলো খুলো। হ্যাঁ, সবুজ সবুজ হলুদ চুড়ি। ও মা, দেখি তোমার হাতগুলো দেখি, পাপাকে দেখাও দেখাও, চুড়িগুলো দেখাও দেখাও। এ নিচে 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 নামা। ও বাবা, নিচে বলতে পারো, ভুঁইয়ে নামাই। এখানে দাও দাও, হাত দাও। বাবা লে, চুলি পলেছে গো সোনা মোনাটা, চুলি পলেছে। হ্যাঁ বাবা, ছবি তুলবো, ছবি দেখি দেখি, চুলিগুলো ছবি দেখি। বাবা জামা, ও বাবা লে, আর কপটা বেরিয়েছে নাচ থেকে যদি আরো জলটা না বেরিয়ে।
রাস্তার ধারে চলে এসেছে। এখন ও জানে যে রাস্তায় মাছ পাওয়া যায়, তাই এই যে দেখুন না মাছ ধরছে। এইদিকে আমার শাশুড়ি মা বলছে দেখি তো চুড়িগুলো একটুখানি ঝুনুর ঝুনুর কর, তখন ও হাত নাড়িয়ে ঝনঝন করে আওয়াজ করছে। তারপর ওর হয়ে গেল রাস্তার ধারে আর দাঁড়াবে না। এই যে এবার আবার ঘরে চলে এসেছে, আমাকেও ডাকছে, এসো এসো করে ডাকছে আমাকে। কি দরকার কি জানি, ঘরে আবার তাড়াহুড়ো করে তো আসলো। ওর এই সারাদিন এই হচ্ছে ঘর আর বার, ঘর বার, ও এক জায়গার মধ্যে থাকতেই পারবে না। সারাদিন শুধু ছটপট ছটপট এখান ওখান সেখান, এত বৃষ্টি জল কাদা, তার মধ্যেও ও ঘরে থাকবে না। এর ঘর না হয় তার ঘর, না হয় তার ঘর, ওর ঘুরে বেড়ানোই কাজ সারা দিন থেকে রাত পর্যন্ত এই হচ্ছে। এইখানে বৃষ্টি পড়ে পড়ে এত পরিমাণে পিছলা হয়ে গেছিলো, প্রচুর স্লিপ কাটছিল। তো আজকে এই ইটগুলো এখানটায় দিলাম যাতে এই জায়গাটার থেকে স্লিপ হয়ে পড়ে যায়। এই দিকে দেখুন সার্কাস হচ্ছে, সার্কাস। বাবা বসে আছে, বাবার একদম কাঁধের উপরে উঠে আমাদের কাবলু দাঁড়িয়ে পড়েছে। তো এটা আমি গতকালকে দেখেছিলাম, দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম যে কী করে এটা করছে। আজকে ভাবলাম যে না একটুখানি ভিডিও করে রাখি, ও যখন বড় হবে ওকে দেখাবো যে দেখ তুই কীরকম বদমাশি করতি। এমনিতে আমাদের কাবলু হচ্ছে ভীষণ শান্তশিষ্ট, সেরম একটা ছটপট বদমাশি করে না, তবে মাঝে মধ্যে বেশ হাস্যকর জিনিস করে ও, যেগুলো দেখতে বেশ মজা লাগে ছোটোবেলা থেকেই। আজকে জীবনে প্রথমবার আমি গাঁদাল পাতার বড়া বানালাম। আর প্রথমে তো আমি এত কালো হয়েছে দেখে অবাক হয়ে গেছিলাম, মানে একটুখানি ভয়ও পেয়েছিলাম যে একটুখানি পুড়ে টুড়ে গেল কিনা। তারপরে দিদিকে ডাকলাম, দিদি বলছে যে না এরকম কালো কালো হয়। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আর রান্না করার পর এরকম গন্ধটা থাকেনি।
মাংস, এইটা মাংস,
হুম, মাংস, মাছ মাছ দিয়ে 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 একটা কাজ করে সাথে বড়া
হ্যাঁ মাংস, আচ্ছা দিয়ে কাঁচকলা শাকের বড়া, আচ্ছা আর
দিয়ে দিয়ে মোচা শাক
মোচা শাকের বড়া, আর
আর পায়েস
পায়েস, এটা শাক ভাজা, আর
হুম আর পায়েস করবো আর পায়েস করবো
ও বাবা অনেক কিছু রান্না করেছো যে, আমাকে একটু ঝাল ঝাল কিছু করে খাওয়াও।
ঝাল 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 শুধু মাংস আছে।
হুম, না মাংস খাবো না, মাংস খেতে মনে হচ্ছে নি, তুমি আমাকে একটু ঝাল মুড়ি করে খাওয়াও।
ঝাল ঝাল এরকম কিছু নাই,
হুম, তাহলে তাহলে একটু একটু চটপটা কিছু করে খাওয়াও, চটপট চটপটা গুনি আছে, লবণ, ঘুগনি হচ্ছে এখনো, ঘুগনি, আলু ভটারা, আলু ভটারাটা আর কি, ছোলা ভটারার জায়গায় আলু ভটারা করে দিয়েছে রূপচারানে।
চটপটা না লবণ
আজকে আমি বেশ কয়েকটা, আজকে নয় মানে দু তিন দিন আগের থেকেই কয়েকটা গোপালের জামা বানিয়েছিলাম, গোপাল ঠাকুরের। তো এই জামাগুলো সব এখন বানানো কমপ্লিট হয়ে গেছে। তিন চারটা মতো বানিয়েছি, প্রত্যেকটা আলাদা আলাদা করে বানিয়েছি। আমি জানি না এগুলো কেমন কি হয়েছে, আসলে আমি তো এইগুলো সেভাবে দেখিনি, আমি ওই ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে বানালাম কয়েকটা। তবে এইটা আমার মানে জামা কম ব্যাগ বেশি মনে হচ্ছে, মানে একদম ব্যাগের মতো লাগছে, কিন্তু এটা নাকি খুবই ভালো। যখন দেখলাম যে ভিডিওতে গোপাল ঠাকুরকে পরাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এইটা তো একদম জামার মতনই হয়েছে। আর যে দিদি এই জামাগুলো করতে দিয়েছে, ওই দিদির গোপাল ঠাকুরটা একদম ছোট্ট পুচকি মতো, তো অত ছোট তো জামা বানানোই যাচ্ছে না। এই যে জামাগুলো বানিয়েছে এগুলোও সব বড় বড় হয়ে যাবে।
বাপরে,
ভালো রাখো, ভালো রাখো, ভালো রাখো।
আমার ভালো। ও বাবালে, ও বাবালে, আর আর জোর হাত করে ননা করো।
চলো চলো
আজ শাঁখ বাজাবে এবার, বাজাও বাজাও দেখি, বাজাও বাজাও, এদিকে ঘুরে বাজাও, এদিকে ঘুরে বাজাও, বাজাও শাঁখ বাজাও, ও আর বাজাও বাজাও বাজাও।
না শাঁখ বাজা, শাঁখ শাঁখ বাজা, শাঁখ বাজা, না শাঁখটা বাজা করো।
ছোট সময় বাজাইতো না, ফু ফু করতে।
ও বাবা রে, ও বাবা, বাজা বাজা।
ও বারে বাবারে, বাঁচাল।
হুম, বাহ,
হয়েছে হয়েছে হয়েছে, আর বেশি বাজাতে পারে না। এসো এসো, আমি তাহলে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
চলো চলো এবার যাচ্ছে, চলে চলো দাদা চলে যাচ্ছে।
হ্যাঁ হয়েছে, আসো, দিয়ে দাও ঠানুকে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি।
আমাকে আমাদের ধুই দি।
আজকে সন্ধ্যায় ওর মা ওর জমানো সব নতুন জামাগুলো বার করেছে। তো এই নতুন জামাগুলো ওকে অ্যাকচুয়ালি মাপ করে করে দেখছে যে কোনটা ছোট হয়ে গেছে, কোনটা এখনও বড় আছে, কোনগুলো ঠিকঠাক হচ্ছে। এর মধ্যে অনেক জামা হয়েছে যেগুলো হচ্ছে ছোট হয়ে গেছে, আর মোটামুটি এখন কিছু জামা পরা যাবে, আবার কিছু জামা একটুখানি বড় বড় রয়েছে। ভালো ভালো অনেকগুলো জামা যেগুলো ছোট হয়ে গেছে, দেখে কী আফসোসটাই না হচ্ছে। তাই আমি ওর মাকে একটুখানি বকা দিলাম যে ভালো ভালো জামাগুলো বাচ্চাটাকে পরাচ্ছিস না। আর এই যে এইদিকে দেখুন না, একটা নতুন জামা পরে ফেলেছে, আবার প্রস্তুতি নিচ্ছে নতুন আরেকটা জামা পরার জন্য। এই যে জামা তো পরেছে, এবার জামা পরলে হবে, প্যান্ট পরতে হবে, আর এই জামার সাথে আবার একটা ব্যাগ আছে, সেই ব্যাগটা নিতে হবে। বেশ সুন্দর সুন্দর নতুন জামাগুলো আছে, কিন্তু ওর মা কেন পরায়নি জানি না। তো ফাইনালি ওর মা আজকে অনেকগুলো জামা বার করলো যেগুলো পরাবে বলে। এবার ও হচ্ছে নতুন জামা বা নতুন যে কোনো জিনিস পেয়ে গেলে ভীষণ খুশি হয়। এই যে নতুন জামা আর ব্যাগটা নিয়ে কতবার যে ঘরে ঢুকলো আর বেরোলো তার কোনো হিসাব নেই, ও আনন্দে আটখানা হয়ে গেছে।
এবার ওর ঠাম্মা এখানে মুড়ি খেতে বসেছে, ও খাবে কিন্তু মুড়ি না, খাবে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ খেতে এত পছন্দ করে, কেউ খেতে বসলেই মোটামুটি কারোর সাথে কিচ্ছু খাবে না, খাবার দাবারের প্রতি ওর ইন্টারেস্ট একেবারেই নেই। তবে পেঁয়াজ খেতে খুব খুব পছন্দ করে, মানে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে কাঁচা পেঁয়াজ খেতে। এখানে ও তো দাঁড়িয়ে আছে, এদিকে ওর মা একটুখানি মাপ করে করে দেখছে, আর ও যখনই টের পেয়ে যাচ্ছে যে নতুন জামা মাপ করছে, ও তখন বলছে আমি পরবো। লাস্টে একটা জিন্স প্যান্ট আর গেঞ্জি ওকে পরাতেই হলো, আর ওটা তো পরে নেওয়ার পর ও কিছুতেই খুলতে চায়নি। এই যে দেখুন না, এই জামাটা ওকে পরানোর পর আবার জুতো পরিয়ে দিতে হলো, কারণ কি ভালো জামা পরেছে, জুতো না পরলে মানাবে না, তাই জুতোও পরিয়ে দিল। মানে জুতো পরাতে বাধ্য হলো। আর পরানোর পরও তো কিছুতেই খুলতে চায়নি। আমি যতক্ষণ ছিলাম ও খুলেনি, তারপরে কখন খুলেছিল জানি না। এটা নিয়ে কী কেলেঙ্কারি হচ্ছিল, চিৎকার চেঁচামেচি।
আরো খেল, আরো খেল।
আর আর তবু আম পাতা জোড়া জোড়া মারবো ছবো ছড়বে ঘোড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, পাও রুটি বিস্কুট। বুঝলে? হ্যাঁ
মাথা।
হ্যাঁ, আরো মাথায়, হ্যাঁ, পেটে জল আনতে যাও, জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেমোরি শেষ হয়ে গেল।
তো এবার রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি, রাত্রি দশটা সাড়ে দশটা মতো আমার কাছেই ছিল এসে। এবার আমি একটুখানি দোল দোল দিতেও ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছেও। এবার আমিও শুয়ে পড়বো, ওদের বাড়িতে যখন আসবে নিয়ে যাবে, মানে এগারোটা বারোটা যখন পারবে নিয়ে যাবে, ওখন ঘুমাক, আমিও শুয়ে পড়ি। চলুন তাহলে আজকের মতো এই পর্যন্ত, সকলকে good night, tata, bye bye.